তো বন্ধু সাইদুলের দোকান ছিলাম, ইনামুলের দোকান যাই
চ বন্ধু চ।
যাই চ। ওই যে বন্ধু কি দেখা যাচ্ছে? তাই তাই তো বন্ধু, ওই যে কি দেখা যাচ্ছে।
তাই তো, ওই তো,
এ বন্ধু এ বন্ধু ওই দেখ কি বললা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ তাই তো, এ ওই কি বন্ধু বন্ধু
এ বন্ধু কি বন্ধু ওইটা আমাদের দেখতে হবে কি জিনিস, দেখে আগে যায় আস্তে আস্তে।
চলো চলো আস্তে আস্তে।
এই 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 এই
ওরে বাবা,
ওই ভাই এ ভাই এ ভাই,
তোদের আমি খাবো। আমার দিকে চলে যাচ্ছিস কেন? তোদের আমি খাবো তোরাই।
ও তুমি কি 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 বলছাও? হ্যাঁ তুমি কি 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 বলছাও?
আমি তোদের খাবো। তোরা আয়, আয়, আগে আয়, আয়। কোথায় যাচ্ছিস? আয়, আয়, আগে আয়।
তুমি কি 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 জন্য খাবা আমাদের? আমাদের তো ভয়তে জান বেরিয়ে পড়লো। হ্যাঁ মা,
এ তুমি কি যাও?
এই, তুই তুই আমাদের রাস্তায় এসেছিস।
আল্লাহ, এই আমাদের
বললাম
আমি তো তুই আমাদের রাস্তায় এসেছিস, রাস্তা নাই। আমি তোর খাবার হাতে কি করবো?
হ্যাঁ তোমার দোল খাই দেবো।
ও তান্ত্রিকের কাছে ধরে তো তেলটাকে তেল মালিশ করবে। দাঁড় রাখা শুয়োরের বাচ্চা
তুই কোন তান্ত্রিকের কাছে নিয়ে যাবি?
কবিরাজ তান্ত্রিক,
তুই তুই কোন বালবাকা, কোন বালবাকা আমার নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়। আমি তাহলে সিবে খাবো, সিবে খাবো, নিয়ে আয়।
তোর আজকে তেলটাকে তেল মালিশ করবে। কোন তান্ত্রিক? মঙ্গল কবিরাজ তান্ত্রিক। শালা তোর আজকে তেলটাকে এমন তেল মালিশ করবে বুঝতে পারবি তুই, বুঝ
আমি যদি উঠি না তোর কিন্তু একদম খাইয়া ফেলাবো।
তুই বুঝতে পারবি তোর তেলটাকে এমন তেল মালিশ করবে। আমি যাচ্ছি
চপ চপ
আজকে মঙ্গল তান্ত্রিকের কাছে যাচ্ছি, দাঁড়া তোর ভূত আজকে দেখছি। শালা তেলটাকে এমন তেল মালিশ করাবো মঙ্গল কবিরাজ এরা একশো বেকা করবে, তেলটাকে তেল মালিশ হয়ে যাবে। দাঁড়া একদম তোর আজকে আমি এমন তেল মালিশ করাবো ভাই, তুই ভূত বুঝতে পারবি তেলটা। ওরে বাবা বাবা, মাওরা ভূত তান্ত্রিকের কাছে যাবো, মাওরা ভূত শালা তোর আজকে দেখছি তো তেলটাকে মাওরা ভূত মালিশ করবো। দাঁড়া হ্যাঁ চ ভাই, চলো চলো চলো, মাওরা ভূত তান্ত্রিকের যাচ্ছে বুঝছি বস, আজকেও তো দেখছি শালারা।
হ্যাঁ চলো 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 ভাই, হ্যাঁ চলো ভাই। তোমরা কোন যাচ্ছ? এখান থেকে যাও, এদিকে এসো।
কোন যাচ্ছ তোমরা?
ভাই আমরা মাওরা তান্ত্রিকের যাচ্ছি, ওই ওখানে একটা মাওরা ভূত আছে, মাথায় তেলটা তেলটাকে মালিশ
ভাই আপনার ভূত
ওই সুমনের হোট ডবর ভয়টা রাখে।
কর। বল নে শুরু।
তাহলে যাও ভাই, তান্ত্রিকের কাছ থেকে ঘুরে এসো। হ্যাঁ ভাই চল, তোমরা যাবা নাকি?
হ্যাঁ ভাই তোমরা যাবা নাকি? তোমরা যাবা নাকি?
না ভাই আমরা যাবো না, তোমরা যাও।
চলো ভাই জানে চলো চলো
চলো ভাই,
না না না,
হ্যাঁ চলো মাওরা তান্ত্রিকই।
চলো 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 চলো।
আগে ওই ভূতের সাহিত্য কি করে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই
এ দাঁড়া দে।
বল।
আমি আর তান্ত্রিকের কাছে যাচ্ছি না ভাই, তোমরা তান্ত্রিকের কাছে যাও, আমি আর যাচ্ছি না,
মোবাইলটা নিয়ে যেতেছ না?
এমনি মুখ ঘুরাবি তো।
আমার বাড়ি ডাকছে, যাও তোমরা যাও।
তোমার সুদন লাগবে না। যাচ্ছ
এই যে তান্ত্রিকের কাছে যাচ্ছি।
ওই মাওরা ভূত তান্ত্রিক এই যে ইয়ে করে। হ্যাঁ হ্যাঁ চলো আমার সাথে চলো চলো চলো।
হ্যাঁ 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 তুমি চিনো? খালি আসো।
উনি তো আমি শিষ্য, উনারই তো শিষ্য আমি, আর উনার কথা জানি না আমি।
বাবা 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 বাবা,
হ্যাঁ
তাই বাবা, বাবা আপনাকে নমস্কার করছি। আসেন বাবা। বাবা আমার ভাইকে মাওড়া ভূতে ধরেছে।
বাবা
হোম বাঁচা হোম, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, তুমি শুধু একটু শান্ত হও।
বল, তোমরাই তো স্টার্টিং দে
বাবা এখন আমরা তো আমরা তোমার চারটে চাকা, তুমি আমাদের স্টাইল। কথা ভুল বললাম বাবা?
না না সব ঠিক, তুই এখানে শান্ত হ। আগে কি হয়েছে বল আগে।
আমার দুই ভাইরা যাচ্ছিল, যাতে যাতে দেখছে একটা মাওড়া ভূত নারকেল গাছ থেকে গেলে
বুঝলো। আমাদের ছোট গুরু মন করেন শরীর খারাপ হয়ে গেছে, তাই জন্য আমাদের বড় গুরু চলে এসেছে।
খাপ
সেই উনার উস্তাদ মানে ইনি, সেই উস্তাদ। অফ কর অফ কর। আর আপনারা ওই মুখের সেই ইয়ে শুনলেন, দোয়া মোয়া সবই শুনলেন।
আর কাছে
এই উস্তাদ আপনার কটা ভক্ত এসে ভূত মানে ভূত লেগেছে, তাই জন্য আপনার ছোট শিষ্য অসুস্থ হয়ে গেছে, তাই জন্য আপনার কাছে নিয়ে আনলাম। বলেন ওরা কি করে সমাধান করবেন?
শোনেন শিষ্য, ওদের আসতে আমার একটা দোয়াই করতে হবে।
শিশু
ওদের আগে গেট মধ্যে চালানা, আগে মহালিপসান দালান্দা চালান্দা কাহালি পড়ে দেন, তারপরে আমার গাড়ি মাছ ছাড়ান, তারপরে আমাকে মারছে দিয়ে ভাই চালান্দা দিয়ে আমার গাড়ি প্রবিষ্ট করতে হবে।
ইরে গুরু গরুর মুখে মানি রে। ও গুরু, I am like it Guru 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 Guru.
ও তোদের কি হয়েছে তাই বল আগে খুলে বল। বস নাই পা ধর নাই তা চালান্দা।
Oh my god গুরু, আপনি তো সরি সিং গুরু।
ও আগে ও আগে
গুরু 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 আমাদের আমাদেরকে সাহায্য করুন গুরু।
ও তোদেরকে সাহায্য করবো, তাহলে পরে তোরা হাত মুখ অজু করে সব চলে আয়।
I
কি হয়েছে আপনাদের কাইকন?
গুরু একটা মাওরা ভূত ছাড়াতে হবে।
আমরা ভূতানা করঞ্চানি করমা মাত্রা ভূত কাহা।
ও my goodness Guru, wow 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 গুরু, আপনি একটা মাওরা ভূত ছাড়াতে হবে।
গুরু গুরু গুরু। ও আমার মনে বুদ্ধি হয়েছে, ওই কবরস্থান প্রাণ যাতে ওই ইনামুলের দোকান যাতে হয় নাই,
চ্যাং
হ গুরু।
ওই ইনামুলের দোকান যেতে হয়। আমি বুঝতে পেরেছি ওই ওখানে আছে, ওখানে আছে একটা মাওরা ভূত, কালো লাল কুচকুচে। সেই ভূতটা আমারও ধরে নিল একদিনে, আমার গুরু সেরে দিল, আমার গুরু গুরু আমার সেরে দিল। সেই গুরুর নাম সেই মহারাষ্ট্রান্দা
তে গুরু আপনি বিরাজ করেন কয়দিন? মাওরা ভূত যেভাবে হোক, যে করে হোক আমাদেরকে ছাড়িয়ে দিতে হবে।
হুম কালী দানচাম কালী ছম হুম
এ ধর, হাতে ধর, হাতে ধর,
ও মাই,
কালী
হাতে ধর, হাতে ধর,
কপালে গাছ নেই, হাত হাত
মাইসরা হাম।
হাতে ধর, দেখ
নমস্কার, কপালে গাছ নেই।
তোরা এখানে বস, তেল পানি নিয়ে আয়।
গুদ, হাতে ধর, হাতে ধর।
এলা এই এলা পাগল,
এই এই উস্তাদ চলে আইছে উস্তাদ।
ও শিষ্য, আমার সেই কোটোটা কই?
বল বল তাহলে বল উস্তাদ
শিষ্য ভূত,
শিষ্যকে খালি গুটিটা পাতাইয়া দিতে বলেন।
এ শিষ্য কমলে গেলে কোটোটা নিয়ে আন শিগগিরে।
আছে কইটা আপনার কাছে তো দিয়ে গেলাম।
গেল ওই পাশি থুয়েলাম, দেখ নালি আছে কিন দেখ।
পাইছি পাইছি পাইছি, সেই কোটি টাকা রে মাল, একদম কোটি মাল।
ও তো ওঠ ওঠ গুরু, শিষ্য সেরাম করবি, তাদের তোদের ধরবে না,
ঠিক আছে
তে গুরু আপনি তো প্রতিবন্ধের মতো হাতটা করছেন, আমরা তো করতে পারবো না,
করতে হবে তোদের, নাহলে কিন্তু তোদের ধরবে।
আমার তো খাড়া হয়ে যাচ্ছে।
তোদের খাওয়া
গুরু চলেন, আজ খেলা বাঁধবে নাহলে খেলা খেলবে, খেলা হবে।
খেলাবে।
নমস্কার।
মারা ভূত কোথায় দেখেছো তোমরা?
আমি দেখেছি ওই ওখানে করে ফেলেছে তো, ওই দেখেন গুরু ড্যান্স চেঞ্জ করে ফেলেছে।
আমি মন্ত্র বুঝছি, তুই পাশে দিয়ে যাবি, দে সেই
ঠিক আছে,
আরে
কোটাটা তোর কাছে আছে না, ধরবি।
আমার সব জাদু মাদু গাই মেরে নি সব, নাহলে ধরে ফেললে বিপদ আছে।
আচ্ছা আমি আচ্ছা আমি আছি।
ঠিক আছে,
চলে
এ আমি
তুই এদিক বাগা, আমি এদিকে মন্ত্র পড়ি।
ঠিক আছে, দাঁড়ান গুরু, যাচ্ছি আমি। ঠিক আছে,
কাম নমস্বায় সরম দাহি নমঃ সম ইদলসারি করম সম ইদরা দা।
তুই সামনে তাকা, সামনে তাকা।
হ্যাঁ গুরু।
লাগিস।
গুরু
গুরু গুরু কামড়ে আসছে, কামড়ে আসছে।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, আমি অজ্ঞান ফেলেছি, ছেড়ে দে।
না, ও কামড়ে দেবে। বস।
সুন্দর ইসলাদা ছেড়ে তা হুম বা সেই মাওরা ভূত তুলে ফেলেছি আমরা। হ্যাঁ আটকা, চলে যাবে চলে যাবে, আটকে গুরু আটকাইছে।
গুরু শিষ্য আ আটকে মাল আটকে।
চিকানি করন্দা চরন্দা চরন্দা চিঙ্করন্দা চিকর ফুম ফা ইনসরন্দা করন্দা জিনবল চিন চরন্দা হুম চরন্দা চরণ ছু ছু ইনসরন্দা চরঙ্গা হুম পঞ্চানি করন্দা হুম বেচরিন্দি আর কোনদিন ঢুকবে না এর ভিতরে ভূত আর কোনদিন চরন্দা করন্দা কর্মা এ ছেড়ে মন চরন্দি ছেড়ে দাও এ ছেড়ে দাও ছেড়ে দি ছেড়ে দাও।
এবার কেমন করে আটকবো এখন?
তাড়াতাড়ি বাড়ি চ, আমার বউ বসে রয়েছে, ঘুমাবো না, সো বাড়ি চ।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিন। তো নতুন নতুন ভিডিওটা ভিডিও ছাড়তে হলে আমাদের পাশে থাকবেন আর সামনে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমি জানি তুমি অনেক বড় সন্ন্যাসী, তো সন্ন্যাসী আমার একটা তাহলে তুমি একটা কথা শোনো, আমরা নাই চাকা আর তুমি নাই তুমি নাই স্টিয়ারিং, তোমরা তুমি যেমন ঘুরাবো আমরা সেমে ঘুরবো।
আসি বললো। হ্যাঁ হ্যাঁ তাই তো হবে, না ঘুরালে তোমরা কি এমনি ঘুরবা?
আপনার সাথে আর কোনো বইতে কোনো লাভ নেই।
তুমি যে ভূত দেখতে গিয়ে ভয়তে পালাও, তুমি যে ভূত দেখতে গিয়ে ভূত দেখে জোরে পালাও, আগে কেন পালান না?
জোরে বল। আমার মনে সাহস আছে পাগলা, তুই আমার শিশু না, তোর জন্য আমি সাহস পেয়েছি।
হ্যাঁ, তাই বলে তুমি জ্যোতিষীর বাল পোড়া খেয়ে তাই তুমি দৌড় মারো প্রত্যেক ভূত ধরতে গিয়ে, আর তোমার মানুষ ঠাপায়।
হ্যাঁ জ্যোতিষ।